আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন কাজ নিয়ে চলে আসছি। বন্ধুগণ, আপনাদের সামনে আজকে দেখাবো ওয়ালটনের একটি কারেন্টের চুলা আমার সামনে। এই চুলাটির সমস্যা হচ্ছে, এই চুলাটি হচ্ছে দুই হাজার ওয়াট তেরো এম্পিয়ার লোড। তো এই চুলাটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ওয়ালটন ব্র্যান্ডের চুলা। তো সাধারণ আমরা সকেটে যদি কানেকশন দেই তাহলে সকেটটি কিছুদিন পর পর সুইচটি পুড়ে যায়, এম্পিয়ার কম থাকে। আজকে আপনাদের দেখাবো যে এই চুলাটি কি কানেকশন করলে আর সহজে নষ্ট হবে না। তো চলুন বন্ধুগণ, যে আমরা সকেটের লাইনে কানেকশন করে আপনাদের দেখাই। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে এখানে একটি দেখতে দেখতে পাচ্ছেন যে কম্বাইন্ড সুইচ সকেট সহ। তো এই সুইচটা দেখেন যে ঘন ঘন পুড়ে যায়। কেন ঘন ঘন পড়ে? সরি, এই চুলাটা বেশি লোড থাকার কারণে, যেমন তেরো এম্পিয়ার দুই হাজার ওয়াট লোড থাকার কারণে ঘন ঘন সকেট পুড়ে যায়। এর যে ইনপ্লা ইনপুট সকেট আছে, এই দেখেন, এই প্লাগটা দেওয়ার পরে এই কারেন্টের বোর্ড, এই চুলার প্লাগটা দেওয়ার পরে কারেন্টের এই সুইচ যখন চাপ দেওয়া হয় এই সুইচটা কিন্তু গলে যায়, কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়। তাই আপনাদের মাঝে আজকে দেখাবো যে এই সকেট ঠিকই থাকবে, এর পাশে একটি ডিপি সুইচ কানেকশন করে যাতে একবার কানেকশন করলে আর পাঁচ দশ বছরে নষ্ট না হয়, সেই কাজটি আজকে আপনাদের মাঝে দেখাবো। তো চলুন বন্ধুগণ, কিভাবে এইটা সেটিং করতে হয় দেখাই আপনাদের মাঝে। তো বন্ধুগণ, আগে আমরা নাটগুলো খুলে নেব, খুলে নিয়ে ভিতরটা কিরকম আছে আপনাদের দেখাবো। তো নাটগুলো খোলার সময় সতর্ক থাকবেন, যেন জোরে চাড়া দিবেন না, তাহলে এই ফ্লাইবোর্ডটা আছে, ফ্লাইবোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা সর্বপ্রথম আগে নাটগুলো খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাদের দেখাবো যে আসলে এটা কিভাবে কানেকশন করতে হয়। আর এই দেখেন আমাদের প্রায় নাটগুলো, এই নাটগুলো খোলা হয়ে গেছে। এই আমার সেই কাঙ্ক্ষিত কম্বাইন্ড সকেটটি এই। তো আমরা এর পাশে আরেকটা আমরা বোর্ড লাগিয়ে নেব, আর আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এটা কানেকশন করতে হয়। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা এই যে তলাটা কানেকশন করব, তলাটা কানেকশন করার জন্য যে দুইটা ছিদ্র দরকার, মাপ দিয়ে আমরা ছিদ্র দুইটা করে নিয়েছি। এবার আমাদের রয়্যাল প্লাগ, দুইটা রয়্যাল প্লাগ আমরা এখানে বসিয়ে নিচ্ছি। রয়্যাল প্লাগ রয়্যাল প্লাগ বসানোর পরে আমরা দুইটা একটু লম্বা সাইজের স্ক্রু দেবো যাতে টাইট থাকে, ওই এক ইঞ্চি দেড় ইঞ্চি থ্রি ফোর, আপনারা যার যেরকম প্রয়োজন সে সেই সেই রকম লম্বা স্ক্রু এখানে ব্যবহার করতে পারেন। তো আমরা আমাদের হাতে স্ক্রু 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 বড় স্ক্রু আছে, এই জন্য আমরা এখানে বড় স্ক্রু সংযোগ করে দিচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা স্ক্রু স্ক্রু ওখানে আমরা সংযোগ করে নিয়েছি। এবার আমরা কপার স্ক্রুটি এখানে বসিয়ে নেব। তো একটু ভালো ভালো করে ভালো মতো টাইট দিয়ে নেব যাতে এই বোর্ডটা নড়াচড়া না করে। এই জন্য আমরা পরিমাণ মতো টাইট দেবো, আর বেশি টাইট দিলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুগণ, এই ডিপি সুইচটা যে আমরা কিভাবে কানেকশন করব তা এখন আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু উল্টা কানেকশন করলে আপনার এই ইন্ডিকেটরটা সবসময় জ্বলেই থাকবে, সুইচে কাজ করবে কিন্তু ইন্ডিকেটরটা জ্বলে থাকবে। তো আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আউটপুট আউটপুট ইনপুট ইনপুট। তাহলে আমরা যদি আউটপুট আউটপুট দেই তাহলে একটা এই নিউট্রাল আউটপুট দেব আর ফেজ আউটপুট দেব, লাইন মানে কারেন্ট আউটপুট দেব, নিউট্রাল ফেজ। আমরা আউটপুট যে দুটো দেব আমরা সোজাসুজি রাখবো যে একটা ইন একটা আউট, যেটা নিউট্রাল আউট দেব নিউট্রাল ইন দেব, আর ফেজ আউট দেব ফেজ ইন দেব। তা নাহলে কিন্তু আমাদের এই ইন্ডিকেটর বাতিটা জ্বলে থাকবে। তাহলে আপনাদের কানেকশন করে দেখাচ্ছি যে কিভাবে এই কানেকশন করতে হবে ইনপুট এবং আউটপুট, আপনারা দেখতে থাকুন। তো আমরা তার ইনসুলেটর বের করে নিয়েছি। এখানে যেহেতু আমাদের অনেক লোড, ওভারলোড, দুই হাজার ওয়াট লোড, সেহেতু আমাদের কিন্তু এরকম মোটা তার ব্যবহার করতে হবে। তো এই দেখেন আমরা টেপ মেরে নিয়েছি, একই কালার তার থাকার কারণে নিউট্রাল ফেজ বোঝার জন্য আমরা এখানে টেপ পেঁচিয়ে নিয়েছি। আপনারা যদি আপনাদের লাল তার থাকে তাহলে টেপ পেঁচানোর দরকার নেই, আমাদের একই কালার তার থাকার কারণে টেপ পেঁচিয়ে নিয়েছি। এবং এই মাথা দুইটা সুন্দর করে ভাঁজ করে দিতে হবে যাতে লুজ কানেকশন না থাকে। তো আমরা এখন দেখাবো ইনপুট ফেজ ইনপুট। তো দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম ফেজটা ইন করে নেব, যে আমাদের ইনপুট লাইন এখান থেকে আসবে। তো ফেজ ইন করে নেওয়ার নিচ্ছি। তো তারের মাথাটা ভাঁজ করে দিয়েছি, এই জন্য একটু আমাদের জায়গা বেশি লাগতেছে। তো যদি আপনাদের এর ভিতরে না ঢুকে তো মাথাটা একটু ভালো করে ভাঁজ করে এবং সুন্দর মতো এরকম একটা লেভেল করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে এর ভিতরে ঢুকে যাবে। এই দেখেন, এবার আমরা একটি টেস্টার অথবা ড্রাইভার মাইনাস ড্রাইভার দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নেব।
এই যেহেতু আমরা ইনপুট কানেকশন করেছি, আমরা ইনপুট আমরা ফেজ কানেকশন করেছি। এবার ইনপুট আমরা নিউট্রাল কানেকশন আপনাদের দেখাচ্ছি, ইনপুট নিউট্রাল কিভাবে কানেকশন করতে হয়। এই দেখেন ইনপুট নিউট্রাল কানেকশন, ফেজ আর নিউট্রাল আমাদের এই ইনপুটের পর্ব চলে যাচ্ছে। এবার আমাদের আউটপুটের কানেকশন দেখাবো। এই ইনপুট যেহেতু কানেকশন করছি, তো ইনপুট আমাদের এখানে একটা মার্ক করে রাখতে হবে। আমরা একটা টেপ পেঁচিয়ে মার্ক করে রাখবো, যেহেতু আমাদের এই দুটো ইনপুট। এই আমরা মার্ক করে নিয়েছি। এবার আমরা আউটপুটের তার এখানে আপনাদের দেখাচ্ছি যে আউটপুটের তার ঠিক সেম সেম, এই এই সোজা, যে সোজা নিউট্রাল দিছি আউটপুট সেই সোজা উপরের কাটে নিউট্রাল আমরা ব্যবহার করব। যেহেতু আমরা ইনপুট নিউট্রাল আর ফেজ দিয়ে নিয়েছি, সোজাসুজি হবে, ইনপুট যে পাশে হবে আউটপুট সেই সোজা বরাবর হবে। তো আমরা সেই বরাবর দিয়ে নিয়েছি। এই দেখেন নিউট্রাল টু নিউট্রাল সোজাসুজি এখানে লেখাই আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ইনপুট এবং আউটপুট। তো আমরা ওলট পালট কানেকশন এখানে দেব না, তো আমরা নাট টাইট দিয়ে নিচ্ছি। নাটটা একটু ভালো করে টাইট, হ্যাঁ টাইট দিয়ে নিয়েছি। এবার আরেকটা বাকি আছে, যেহেতু আমাদের ইনপুটটা এই দেখতে পাচ্ছেন যে আমরা টেপ মেরে নিয়েছি, আউটপুটটা আমরা টেপ মারবো না, যে আমাদের যে খোলা এটা আছে এটা আউটপুট। তো চলুন বন্ধুগণ, এবার আমরা বোর্ডে কানেকশন করে দেখাই যে কিভাবে ইনপুট এবং আউটপুট কানেকশন করতে হয় এই ধরনের ডিপি সুইচগুলো। তো বন্ধুগণ, আপনাদের আগে দেখেছিলাম যে ইনপুট দুইটা টেপ মেরে রাখছি আর আউটপুট দুটো এই। তাহলে এখানে সুইচ হয়ে যে দুইটা আউটপুটের তার আসবে, সেই দুইটা তার কিন্তু আমাদের এই সকেটে কানেকশন করতে হবে। যেহেতু সুইচটা নষ্ট আর সুইচ তো বরাবর নষ্ট হয়ে যায়, তাই আমরা এই সুইচে কোনো কানেকশন রাখবো না। তাহলে আমাদের ডিরেক্ট সকেটে কানেকশন দিতে হবে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা এই আউটপুটে আউটপুটের যে দুইটা তার রয়েছে, এই দুইটা তার আমরা আগে সকেটে কানেকশন করে নেব। তো সকেটে নিউট্রাল এবং ফেজ, তো আমরা সবসময় জানি আমাদের ডান পাশে দেখেন, ডান পাশে সবসময় ডান পাশে যে পোর্টটি থাকে, এই পোর্টটি কিন্তু ফেজ সবসময় সব জায়গায় সকেটে থাকে। যেহেতু সুইচ থেকে ডান পাশে সকেটে কানেকশন থাকে, সেই ক্ষেত্রে আমরা এই ফেজটি, যে ফেজটিতে তার টেপ পেছানো আছে সাদা টেপ, এটা আমরা ফেজ হিসাবে চিহ্ন করে নিয়েছিলাম, এইটা আমরা ডান পাশের সকেটে কানেকশন দিয়ে দিচ্ছি। এই দেখেন ডান পাশের সকেটে আমরা কানেকশন দিয়ে সুন্দর করে এই যেন লুজ কানেকশন না থাকে, লুজ কানেকশন থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমরা এই দেখেন এবার নিউট্রালটি আমরা এখানে কানেকশন করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের এই বোর্ডের এই সুইচের আউটপুট আর এই সকেটের ইনপুট। এই দেখেন, আমরা আপনাদের আগেই ওই সুইচ কানেকশন করা দেখাইছিলাম। এই এই আমাদের এই সুইচের আউটপুট কানেকশন দেওয়া হলো। এবার আমরা কারেন্ট এখানে দিতে গেলে এই দুইটা আমাদের কারেন্টের যে মেন লাইন এখানে ঢুকবে সে দুটো হচ্ছে এই, যেহেতু আমাদের এখানে দুইটা তার আছে সেজন্য আমরা এখানে দুইটা রাখছি। আমাদের এখানে যদি তিনটা থাকতো তাহলে আমরা এখানে তিনটা রাখতাম, যেহেতু দুইটা আছে নিউট্রাল আর ফেজ, তাই আমরা এই দেখেন এখানে মেন লাইন দুইটা আইছে, নিউট্রাল আর ফেজ, এভাবে কানেকশন আমরা করে দেব। এভাবে কানেকশন করার সময় আপনাদের দেখাচ্ছি, তার আগে সতর্ক থাকবেন যে যদি কারেন্ট থাকে মেন সুইচটা অবশ্যই বন্ধ করে নেবেন অথবা ভালো মানের প্লাস ব্যবহার করবেন। বন্ধুগণ, আমরা মেন সুইচটি বন্ধ করে নিয়েছি। তারপরেও আমাদের অবশ্যই টেস্টার দিয়ে দেখতে হবে যে কোনো প্রকার লাইন এখানে লিকেজ কারেন্ট আছে কিনা, বা অনেক সময় মেন সুইচের সমস্যা থাকতেই পারে বা লাইন নিউট্রাল ফেজ ঘুরে আসতে পারে, আছে কিনা। না, আমাদের এখানে কোনো লাইন নেই। তাহলে আমরা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমরা একটি তার কানেকশন করে নেব। তো আমরা নিউট্রাল তারটি এখানে কানেকশন করে নিচ্ছি। তো ভিতরে যে তার দেওয়া আছে তারটা আমরা ইনসুলেটর একটু বের করে নেব। তো আপনারা আরেকটা ভুল কাজ করবেন না। দেখেন এখানে মাত্র ওয়ান থ্রি তার দিয়ে লাইন টানা আছে, সর্বনিম্ন two point zero R M তার দিয়ে এই লাইন টানার কথা ছিল, কিন্তু আসলে উনি কিরকম মিস্ত্রি তা বলতে পারবো না। এই জন্য আমাদের এত লোড, দুই হাজার ওয়াট লোড, এখানে one point three R M দিয়ে তার টানার কথা না। তো যেহেতু টানছে তার আমরা সেহেতু এখান থেকে কানেকশন আমরা করে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে আমাদের। তো বন্ধুগণ, আমরা এইটা ইনপুট, এই সুইচের ইনপুট কানেকশন করে নিয়েছি। দেখেন যে আমরা সুন্দর করে কানেকশন করে নিয়েছি। এবার আমাদের ফেজ তারটা টেপ মেরে নেব, আর এই সুইচ যখন চাপ দেবো তখন আউটপুটে লাইন এই সকেটে চলে আসবে। তো আমরা সুন্দর করে টেপ মারবো। টেপ মারার আগে সতর্ক থাকবেন যে আসলে এখানে লুজ কানেকশন যাতে না থাকে, দেখে শুনে জেনে বুঝে তারপরে টেপ পেছাবেন। তাহলে এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার, কারেন্টের ব্যাপার। তো আমরা সুন্দর করে এখানে দেখেন টেপ পেঁচিয়ে নিয়েছি। নেওয়ার পরে যেহেতু আমাদের এখান থেকে তার চারটা এখানে এর ভিতরে ঢুকবে, সেহেতু আমাদের এখানে একটা বিট করে দিতে হবে। বিট করে দিলে তার চারটা সুন্দরভাবে এখানে বসে যাবে, তা নাহলে কিন্তু এই বোর্ড এখানে অ্যাডজাস্ট করা যাবে না, কানেকশন করা যাবে না। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে এই কত সুন্দরভাবে আমরা একটি সকেট থেকে একটা সুইচে কারেন্ট সংযোগ দিয়ে দিলাম। যেহেতু আমাদের এই সুইচটা কম এম্পিয়ার, ঘন ঘন নষ্ট হয়ে যায়, মাত্র ছয় থেকে আট এম্পিয়ার। আমাদের এই চুলাটা তেরো এম্পিয়ার দু হাজার আট লোড, এই জন্য কিন্তু ঘন ঘন সকেটে সুইচ পড়ে যেত।
আমাদের এই সকেটের সুইচটা পড়ে যেত, সেজন্য আমরা কিন্তু এই ডিপি সুইচ এখানে কানেকশন করে দিলাম। তো ডিপি সুইচ কানেকশন করার পরে আমরা কারেন্ট দিয়ে দিয়েছি মেন সুইচ। এবার আপনার দেখাও যে এখানে লাইন আসতেছে কিনা। তো দেখেন আমাদের এই কিন্তু সুন্দর এখানে লাইন আসতেছে। এটা যেহেতু আমাদের পঁয়তাল্লিশ এম্পিয়ার, অর্থাৎ অনেক লোড, সেহেতু আমাদের আর ওই সকেটটা আর এবং এই সুইচটা কোনোটা নষ্ট হবে না। তো আপনাদের এই চুলায় কানেকশন দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে আমাদের চুলাটি এখন লাইন পাই কিনা। তো আমরা এই লাইন দিয়ে দিলাম। তো বন্ধু দেখেন আমাদের এই চুলায় কিন্তু এই লাইন পেয়ে গেছে। তো এইভাবে আপনারা তো এইভাবে আপনারা যদি এই একটি কম্বাইন্ড সকেটকে একটি সুইচ ডিপি সুইচ দ্বারা নিয়ন্ত্রণ করেন, তাহলে কিন্তু অনেকদিন লাস্টিং করবে, সহজে আর এই সুইচটা পড়বে না এবং সকেটেরও সমস্যা হবে না এবং যে জিনিসটা ব্যবহার করবেন তাতেও সমস্যা হবে না। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।